অমরপুর কারাগারে সাজাপ্রাপ্ত কয়েদিদের হস্তশিল্পের উপর প্রশিক্ষণ দেবার কাজে নিয়োজিত ছিল সমাজ শক্তি সোসাইটি। সেই প্রশিক্ষণ শেষ হবার পর সাজাপ্রাপ্ত এক কয়েদি সাজামুক্তি হবার পর তার বানানো বিভিন্ন বাঁশ বেতের সামগ্রী নিয়ে দ্বিতীয় রাজ্যস্তরীয় শহরী সমৃদ্ধি উৎসব দু হাজার পঁচিশে অংশগ্রহণ করেন। সাজামুক্তি শেষে যখন স্বাভাবিক জীবনে ফিরে আসে, তারা যেন কিছু করতে পারে সেই জন্য বরাবর কাজ করে আসছে সমাজ শক্তি সোসাইটি। সারা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন সংশোধনাগারে যে সমস্ত কয়েদিরা সাজাপ্রাপ্ত রয়েছেন বা সাজা মুক্তি পেয়ে বর্তমানে জীবিকা নির্বাহ করছেন, তাদের যাতে প্রশিক্ষণের মাধ্যমে বিভিন্ন হাতের কাজ করানো যায় সেই লক্ষ্যে কাজ করে চলছে সমাজ শক্তি সোসাইটি। সোসাইটির এক কর্মকর্তা কিশোর কুমার ভৌমিক জানান, রাজ্য সরকার উদ্যোগ নিলে শুধু সমাজ শক্তি সোসাইটি নয়, বিভিন্ন এনজিও সাজাপ্রাপ্ত অথবা সাজা থেকে মুক্তি পাওয়া কয়েদিদের প্রশিক্ষণের মাধ্যমে তারা যাতে নিজেদের জীবিকা নির্বাহ করতে পারেন সেই জন্য এগিয়ে আসতে পারবে।
নমস্কার, আমি কিশোর কুমার ভৌমিক, সমাজ শক্তি সোসাইটির প্রেসিডেন্ট, এবং আমার পাশে আছেন আমাদের সোসাইটির সদস্যরা, সদস্য সদস্যরা। তৃতীয় রাজ্যস্তরীয় শহুরি সমৃদ্ধি উৎসব দু হাজার পঁচিশে সমাজ শক্তি সোসাইটির যে স্টল খুলতে গিয়ে আমাদের একটা বেশ ভালো অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতার নিরিখে আমি একটা জিনিস বলতে চাই যে আমার ডান পাশে যে স্টলটা আছে দেখতে পাচ্ছেন, এখানটাতে অমরপুর সাব জেলে যখন জেল সুপার হিসেবে ছিলেন আমাদের নেগি স্যার, তো ওনার সঙ্গে আমাদের সমাজ শক্তি সোসাইটির একটা এমওইউ হয়েছিল এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা অমরপুর সাব জেলার যারা ইনমেটস, তৎকালীন সাজাপ্রাপ্ত যারা কয়েদি ছিল, ওনাদেরকে আমরা বাঁশ বেতের উপরে ট্রেনিং করিয়েছিলাম। তো সেই ট্রেনিং করানোর পরিপ্রেক্ষিতে যারা তখন শিখেছিল তারা বেশ ভালো একটা শিখেছিল, পঁচিশ দিনের ব্যাপী একটা ট্রেনিং হয়েছিল। কিন্তু কিছু কিছু কয়েদি তখন হয়তো বা ওই সময় চলাকালীনই, ট্রেনিং চলাকালীনই ওরা আবার যে সাজাপ্রাপ্ত, সাজা শেষ হয়ে যাওয়ার কারণে কারামুক্তি ঘটেছিল। তো এই কারামুক্তির হওয়া একজন এই মুহূর্তে যারা আমাদের বেনিফিশিয়ারি ছিল, এই মুহূর্তে আমাদের স্টলে আছে, ওনার প্রোডাক্ট নিয়ে এসেছেন। তো আর যারা এখনো রয়ে গেছেন ওনারা শিখেছেন, বেশ ভালোভাবেই কাজ করেছেন, ওনাদের প্রোডাক্টও এসছে। তো এই কাজগুলি করাতে গিয়ে আমাদের একটা যে অভিজ্ঞতা হয়েছে সেটা হচ্ছে ওরা আমাদের মতোই লোক, কিন্তু কোনো না কোনো কারণবশত ওরা আজকে ভিকটিম হয়েছিল, সাজাপ্রাপ্ত হয়েছিল। কিন্তু সাজা প্রাপ্ত মুক্তি শেষে ওরা যখন স্বাভাবিক জীবনে ফিরে আসছে, ফিরে আসার পরে ওদের কিছু করার থাকছে না। সেই জিনিসটা লক্ষ্য রেখে সমাজ শক্তি সোসাইটি এবং অমরপুর সাব জেলের সুপার এগিয়েছিলেন। তো আমরা চাইবো শুধু এটা অমরপুর জেলে নয়, সারা ত্রিপুরা রাজ্যব্যাপী যতগুলো জেলই বা সংশোধনাগারই থাকুক না কেন, সরকার যদি এমন উদ্যোগ নেয়, শুধু যে সমাজ শক্তি সোসাইটি এই কাজটা করবে তা নয়, যাকেই দায়িত্ব দেওয়া হোক না কেন, যদি এমন আমাদের যারা ইনমেটস আছে ওদেরকে যদি আমরা ট্রেনিং প্রপার প্রপার ভাবে দিতে পারি, তাহলে ওরা স্বাভাবিক জীবনে এসে বেশ সুন্দরভাবে ওদের জীবিকা নির্বাহ করতে পারে।
সাজাপ্রাপ্ত আসামিরা আসামিরা সাজাপ্রাপ্ত হওয়ার পরে কারাগারে পাঠায়। কারাগারে পাঠাবার পরে তাদেরকে ভবিষ্যতে বা তাদেরকে সংশোধন বা শুধরাইয়ের জন্য কাজের মাধ্যমে এঙ্গেজ রেখেছে এরা। আমরা তৎকালীন আমাদের সুপারিনটেন্ডেন্ট মাননীয় প্রশান্ত বাদল নেগি, ওনার সহযোগিতায় আমরা সমাজ শক্তি সোসাইটির সঙ্গে যোগাযোগ মাধ্যমে আমরা পঁচিশ দিন ট্রেনিং করা হয়। সেই পঁচিশ দিন ট্রেনিং করার সময় আমাদের ওইখানে আমরা দারুণভাবে সফল পেয়েছি। সেই সফল পাওয়ার পরিপ্রেক্ষিতে আমরা আজকে এখানে স্টল খুলতে পেরেছি। আসামিরা যাহাতে, কারাবন্দিরা যাহাতে কারা মুক্তির পরে, সাজাপ্রাপ্ত শেষ হবার কারা মুক্তির পরে যাহাতে বাহির হইয়া সমাজে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে সুষ্ঠুভাবে জনগণ সামাজিকভাবে সুনাগরিক হিসাবে বসবাস করতে পারে।